নমস্কার, সবাই আছেন কেমন? টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো এটা কি বটে আর কি। তো তোমরা কেউ বললে বিশ্বাস করবে না, এটা ওই ১ কাপ বেসন আর ৩টে আলুকে দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয় আর কি। ৩টে আলুকে আমি সিদ্ধ করে কেটে নিয়েছি, কাটিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর এইটাকে ভালো করে থাসিয়ে নিচ্ছি। তারপর তোমাদেরকে দেখাচ্ছি এটা কীভাবে কি হয়। আর দেখো, একটি মোটামুটি ১ কাপ বেসন নিয়েছি। এরপরে ইয়ার সাথে আমি দিয়েছি ২ চামচ জিরা গুঁড়ি, ২ চামচ ধনিয়া গুঁড়ি, একটুখানি হলুদ, হ্যাঁ, এটা আন্দাজ মতন দিবে, হ্যাঁ, আর অল্প দিবে নুন, নুন ঝাল সব নিজের আন্দাজ মতন। হ্যাঁ, এর সঙ্গে দিলাম আমি একটুখানি লঙ্কা গুঁড়ি। হ্যাঁ, তার সঙ্গে আমি একটুখানি কটা কাঁচা লঙ্কাকে কুচু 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 করে কাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো, যাতে সেন্টটা ভালো হয়। এবার ধীরে ধীরে জল ঢালে কিন্তু এটা একটা ঘোল বানাবে, পাতলা ঘোল হবে আর কি, একদম ছেঁচড়া ঘোল আর কি। কেউ কিন্তু এটা মোটা ঘোল করতে যেও না, তাহলে কেসটা গোলমালা হয়ে যাবে আর কি। আর পাতলা ছেঁচড়া ঘোল হয়ে গেছে। হ্যাঁ, এরপর এর সঙ্গে অল্প একটুখানি ১ চিমটে খাবার সোডা দিয়ে দিলাম। কে বলবে গো যে এত সুন্দর এই খাবারটা হয়েছিল, একবার যদি তোমরা করে খাও না তাহলে বুঝতে পারবে। এবার ঘরে একটুখানি নারকেল ছিল, দিয়ে মনে হলো একটু নারকেলটা কুড়ায় দিয়ে দিই, দিয়ে আজ সেটা যে কুড়ুনিটা হয় সেটা দিয়ে কুড়িয়ে দিলাম। একটুখানি জিরা ফোড়ন দিলাম, জিরাটা যে পটর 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 করে ফুটবে তখন ওই নারকেলটাকে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, দেওয়ার পর নারকেলটা একটুখানি জাস্ট ভাজা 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 হবে। হ্যাঁ, এরপরে ওই যে ঘোলটা ছিল সেই ঘোলটা আমি এর মধ্যেখানে ঢালিয়ে দিলাম। তো তোমাদের ঘর যখন দেখবে অনেক সময় হয় না যে ঘরে কিছুই নাই বাবা, সবজি মবজি নাই, এই বৃষ্টি বাদলা দিনে আনবো কী করে, তখন খুব মুশকিল হয়, তখন এই ধরনের রান্নাগুলো করবে, হ্যাঁ, একেবারে কিড়কিড়ি তাক তাক হয়ে যাবে। এরপরে ওর মধ্যে দিয়ে দিলাম আমি আলু সিদ্ধটি। এবারে এরপর ওইটাকে ঢালতে হবে, সেই জন্য আমি একটি চৌকা থালা নিয়েছি, এর মধ্যে এখানে হ্যাঁ আমি একটুখানি তেল মাখাই নিলাম। এরপরে এই দেখো, এবার এইটি যখন দেখবে যে মোটামুটি হয়ে এসছে আর কি, মানে যখন কড়াই থেকে উঠা উঠা হবে তখন বুঝবে মালটি হয়ে গেছে। এবার আমি এই থালাটির মধ্যে হ্যাঁ দেখো রেখে দিলাম, খুব সুন্দর করে সেট করে রেখে দিলাম। এবার সুন্দর এটি কাটা যাবে, তোলা যাবে, কোনো অসুবিধা হবে না। এটা কি হচ্ছে, ১ কাপ বেসন আর ৪টি আলু সিদ্ধ দিয়ে ধোকা ধোকা, দেখছো কেমন সুন্দর হয়েছে পিসগুলি। এরপর ধোকাগুলি তোমরা যদি ভাবো যেটা আমরা ভাজবো না, বেশি তেল খাবো না, তাহলে তোমরা না ভাজলেও কোনো অসুবিধা নাই। ওইটা যদি শুধু গ্রেভিতে দিয়ে দাও তাহলে খাইতে ভালো লাগবে। আর এটা আমি একটুখানি ভাজছি যাতে টেস্টটা আর একটু বাড়ে। আর এইটা তোমরা স্ন্যাক্স হিসাবেও কিন্তু খাইতে পারো, সস দিয়ে কিন্তু, হ্যাঁ বেশ বৃষ্টি পড়েছে তখন মজা মজা করে ভাজিয়ে নিলে দিয়ে আপনার করে খাইতে পারো। এবার ওই যে ভাজা হয়ে গেলে ভাজাটা কড়াইটার মধ্যে কটাগুলো আলু ওখানে ভাজিয়ে নিলাম। হ্যাঁ, আলু একটু দিলে ভালো লাগে আর কি। এরপরে একটি বড় সাইজের, মোটামুটি বড় সাইজের একটা পেঁয়াজকে আমি কুচু কুচু করে কাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দুটি বড় টমেটো দিলাম, তার সঙ্গে 4-5 কোয়া তোমার রসুন দিলাম, আর হাফ ইঞ্চি মতো আদা। হ্যাঁ, আর এর সঙ্গে একটু পরিমাণ মতন তোমার 2 চামচ 2.5 চামচের মতন টক দই দিলাম, দিয়ে সুন্দর করে ওটা ফাটিয়ে নিয়েছি। এবার এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেলো, এমনি ওইটিকে ঢালিয়ে দিলাম। এবার এইগুলি তোমাদের যদি ভালো লাগে তো কী করবে, একটি লাইক করবে, লাই আর কমেন্ট করবে, আর তার পাশে যে সাবস্ক্রাইব বোতামটা সেটা টিপে দিবে, আর বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দিবে। এবার এই মশলাগুলো তোমাদের বলার কিছু নাই, হ্যাঁ, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ি, জিরা গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, অন্য আর কোনো মশলা দিই নাই আর কি। হ্যাঁ, তো আমার ওই যে মন কাড়া মশলাটা আর এখানে দিই নাই। হ্যাঁ, এবার আই দেখো কত সুন্দর তেলটি ছাড়ছে, দেখেছো? এরপরে ওই যে মশলা যে ইয়ে করেছিলাম মিক্সির বাটির যে জলটা, সেই জলটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে এইটাকে ভালো করে এবার কিন্তু কষতে হবে, যত সুন্দর কষবে তত। আর অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম, কেন বলো দেখিনি, ওই যে টক দইটা দিয়েছি, টমেটো দিয়েছি, তাহলে টোকা টোকা হয়ে যাবে না, সে জন্দা জন্দা হয়ে যাবে মুখটা দিয়ে, কেন খেতে কেমন লাগবে আর কি। এরপর আমি একটু ঝোল ঝোল বানাবো, সেই জন্য এক বাটি মানে ওই 100 গ্রামের মতন জল এর মধ্যে দিয়ে দিলাম। জল, নুন, ঝাল সব নিজের আন্দাজ মতন দিবে, তুমি যেমনটি বানাবে। আমি এখানে 3টা আলু সিদ্ধ দিয়ে করেছি, তোমরা দুটা দিয়েও করতে পারো। আমি যেহেতু মানে যতটা পরিমাণ দিয়ে বানাইছি, এটা মোটামুটি 6-7 জন লোক সুন্দর খেতে পারবে আর কি। তুমি রাত্রে রুটিই বলো আর দিনে ভাতের সাথেই বলো, রুটির সাথে হলে বাহা বাহ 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 হয়ে যাবে, ছেলাপুলার আর কোনো যন্ত্রণা নাই, হ্যাঁ, সুন্দর খাই নেবে। আর ভাতের সাথেও তাই। এটা তোমরা যদি নিরামিষ করবো হল, সেখানে পেঁয়াজ রসুনটি দিও না। আমি তো নিরামিষ রান্নার গ্রেভি কত রকম তোমাদেরকে দেখাইছিলে যে এরকম এরকম গ্রেভিটা করা যায়, তোমরা সেরকম করে গ্রেভিটা করে করবে। তো এবারে খেতে কিন্তু আমি সত্যি বলছি গো, তোমরা যদি এইটা করো না, সত্যি কিন্তু ভাতের চাল বেশি নিবে না, দুটো রুটি বেশি নিবে, ঘরে সবাই খেয়ে নিলে তখন নিজে খেতে পাবে না আর কি। সেই জন্যে বলে দিলাম, এটা কিন্তু বেশি করে নিয়ে করবে। হ্যাঁ, খেতে দারুণ হয়েছে, দারুণ। হ্যাঁ, তো এরপরে হ্যাঁ দেখো, এবার এটি সুন্দর করে তোমার কত সুন্দর হয়েছে তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, দিয়ে এরপরে এইটিকে আমি একটুখানি, হ্যাঁ, ভালো করে যে সুন্দর করে ফুটবে, তো এই ফুটাটার মধ্যে আমি একটুখানি কাসুরি মেথি ভালো করে ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। তো তোমাদের যদি কাসুরি মেথির গন্ধ ভালো না লাগে দিও না, অসুবিধার কোনো কারণ নেই। হ্যাঁ, এরপর তোমাদের কাছে যদি এর মধ্যে ধনিয়া পাতা থাকে তোমরা ধনিয়া পাতা দিতে পারো। আমার কাছে ধনিয়া পাতা নাই, আর হঠাৎ মন গেছে তাই রাঁধতে লাগাই দিয়েছি। হ্যাঁ, তো বাজার থেকে আনা আনির অত ঝামেলাও আর করি নাই আর কি। হ্যাঁ, তো এরপরে হ্যাঁ দেখো, এবার তোমাদেরকে দেখো বেশিক্ষণ সময় লাগলো না, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এরপর তোমাদেরকে এটা আমি তুলে দেখাই দিচ্ছি যেটা কত সুন্দর হয়েছে আর কি। হ্যাঁ, কেমন টকবক টকবক করে ঝোলটি ফুটছে একদম। আর সত্যি কথা বলতে একবারে সে মাংসের ঝোলের মতন টেস্টটা হয়েছিল গো, খেতে দারুণ সুন্দর হয়েছিল, সে কষা কষা মাংসের মতন। তোমরা না করলে তোমরা বুঝতে পারবে না এত সুন্দর খেতে হয়েছিল। তো তোমরা এইরকম করে বানাবে, খাবে, আর সোনালি দিদির পাশে সবসময়ের জন্য থেকে যাবে। তো এইটুকুই আমন্ত্রণ তোমাদেরকে করলাম। তোমাদের যদি আমার পাশে না থাকো, আমাকে কমেন্ট না করো, আমি কী করে বুঝবো?
তো দেখো কত সুন্দর টকবক টকবক করে ফুটছে, কালারটা কত সুন্দর। দেখো মজাটা দেখো, গ্যাসটি অফ আর এটা ফুটছে দেখো টকবক টকবক করে। এ বাবা রে কি জ্বালা রে বাবা। হ্যাঁ, এরপর চলো তোমাদেরকে আমি কাটিয়ে দেখিয়ে দিই এটা কত সুন্দর নরম তুলতুলা হয়েছে আর কি। তোমরা কিন্তু অবশ্যই করে খাবে, খাইয়ে কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে তোমাদের কেমন লেগেছে। হ্যাঁ, তো আমি এবার চলো চারটিখানি ভাত দিয়ে এটা খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তোমাদেরকে আবার একটা অন্য কোনো পর্ব নিয়ে তোমাদের কাছে এসে হাজির হয়ে যাবে। আর দেখো আলুটাও কিন্তু আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।